আমরা গিন্নি বলেন, তুমি যখন তখন যেখানে সেখানে রবীন্দ্রনাথকে নিয়ে আসো। আসলে উনি এতই মহাসাগর এবং এত ইমোশন, এত আবেগ, মানুষের সব আবেগ উনি রেখে গেছেন, কোথাও না এলে পারে না।
কোথাও না এনে পারে না।
সেরকম
সেরকম
এখানে আপনাদের একটা মৃদু রঙ্গরস শোনাবো।
মৃদু রঙ্গরস শোনাবো।
শিরোনাম হচ্ছে রবীন্দ্রনাথ, চোরের জীবনে রবীন্দ্রনাথের প্রভাব।
শিরোনাম হচ্ছে রবীন্দ্রনাথ
আমার জীবনে তো পড়েছেও, চোরের জীবনেও পড়েছে।
আমার জীবনে তো পড়েছে, চোরের জীবনেও পড়েছে।
ম্যাজিস্ট্রেট বলছেন, তুমি চুরি করেছ?
ম্যাজিস্ট্রেট বলছেন, তুমি চুরি করেছ?
চোর বলছে, না হুজুর, আমি শুধুই কবিগুরুর নির্দেশ পালন করেছি।
না হুজুর, আমি শুধুই কবিগুরুর নির্দেশ পালন করেছি।
ম্যাজিস্ট্রেট, তার মানে?
ম্যাজিস্ট্রেট, তার মানে?
চোর, গতকাল মাঝরাতে একটা গান ভেসে এলো, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে।
গতকাল মাঝরাতে একটা গান ভেসে এলো, রাতে সবাই গেছে বলে।
ভাবলাম আমিও বসে থাকি কেন, আমিও যাই, তাই বেরিয়ে পড়লাম।
আমিও বসে থাকি কেন, আমিও যাই, তাই বেরিয়ে পড়লাম।
ম্যাজিস্ট্রেট, তারপর?
ম্যাজিস্ট্রেট, তারপর?
চোর একটি বাড়ি থেকে আওয়াজ এলো, এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে।
আওয়াজ আমার ঘরে, আমার ঘরে।
সাথে সাথে ঘরটায় ঢুকে পড়লাম।
ঘরটা ঢুকে পড়লাম।
তারপর কি হলো? ম্যাজিস্ট্রেট বলল, বলো কি?
তারপর কি হলো? বলো কি, বলো কি?
চোর বলছে, ঘরে ঢুকে শুনলাম ঘরেতে ভোর এলো গুনগুনিয়ে।
ঘরে ঢুকে শুনলাম ঘরেতে ভোর এলো গুনগুনিয়ে, বেশ আনন্দ পেলাম,
বেশ আনন্দ পেলাম, বুঝলাম আমাকে স্বাগত জানাচ্ছে।
আমাকে স্বাগত জানাচ্ছে।
তখন শুনতে পেলাম, এবার উজাড় করে লহে আমার সব কিছু সম্বল।
তখন শুনতে পেলাম, এবার করে লহে আমার সব কিছু সম্বল।
কবিগুরুর আদেশ বলে কথা, সে তো আর অমান্য করা যায় না।
কবিগুরুর আদেশ বলে কথা, অমান্য করা যায় না।
সব মালপত্র এক জায়গায় জড়ো করে বেঁধে ফেললাম।
সব মালপত্র এক জায়গায় জড়ো করে বেঁধে ফেললাম।
সঙ্গে সঙ্গে কানে ভেসে এলো, আজি দক্ষিণা দুয়ার খোলা।
সঙ্গে সঙ্গে কানে ভেসে এলো, আজি দক্ষিণা।
পেছনের দরজা দিয়ে যখন বেরিয়ে পড়লাম, তখন বেরসিক পুলিশ এসে আমাকে ধরলো।
পুলিশ এসে আমাকে ধরলো।
আমি কত বোঝাবার চেষ্টা করলাম, আমি চুরি করিনি, শুধু রবি ঠাকুরের নির্দেশ পালন করেছি মাত্র।
আমি কত বোঝাবার চেষ্টা করলাম, আমি চুরি করিনি, নির্দেশ পালন করেছি মাত্র।
আমার মনে হয় রবীন্দ্রনাথের নামেই শোনেনি জীবনে, তাই সোজা আপনার কাছে নিয়ে এসেছে স্যার।
আমার মনে হয় রবীন্দ্রনাথের নামই শোনেনি, আপনার কাছে নিয়ে এসেছে স্যার।
ম্যাজিস্ট্রেট, ঠিক আছে ঠিক আছে, তোমাকে 3 বছরের কারাদণ্ড দিলাম।
ঠিক আছে, 3 বছরের কারাদণ্ড দিলাম।
চোর খুবই ব্যথিত কণ্ঠে বলল,
ব্যথিত কণ্ঠে বলল,
এবং ম্যাজিস্ট্রেট বলছে, তোমার কি এ বিষয়ে কিছু বলার আছে?
কিছু বলার আছে?
চোর বলল, এ পথে আমি যে গেছি বারবার, ঘুরিনি তো একদিনও।
চোর বলল, বারবার ঘুরিনি তো একদিনও।
ম্যাজিস্ট্রেট বলল, তখন জেলে যখন থাকবে তখন তুমি রবীন্দ্রনাথকে কি বলবে?
যখন থাকবে রবীন্দ্রনাথকে কি বলবে?
চোর বলল, ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, কে আমারে।
আমারে, আমারে।
ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সবাই।